তাইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা সত্য হবে। উনি বলছে লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর ঠোঁট দুইটা তো মুসলমান বটে, জবানটা তো মুসলমান বটে, কিন্তু তোর দোলটা মুসলমান না, দিলটা তো মুনাফিক। আমার কথা না, আব্দুল কাদের জিলানী বড় পীর, পীরানে পীর আব্দুল কাদের জিলানী লেখছেন, ওনার কিতাবে আছে ফথুর রব্বানি, ওটার ভিতরে লেখা আছে। তো আল্লাহ বইলা দিছেন যে ভান্ডার তোমাদের কাছে না, ভান্ডার আমাদের কাছে। আবার এটন বইলা দিছেন ওয়া নুনাজ্জিলুহা বিকাদারিম মালুম, প্রয়োজন হইতে দেরি, আমরা পাঠাইতে দেরি করি না। মনে উঠলো এই জন্য বলতেছি, বান্দরামি তো আমরা করি, আল্লাহ তো করে না। দুনিয়াতে 800 কোটি মানুষ, 2400 কোটি মানুষের খাদ্য হয় দুনিয়াতে। বিশ্বাস হয় না? যারা নেট চালায়, যুবকরা শিক্ষিত, ওরা সার্চ দিয়া দেখতে পারে, নেটে সার্চ দিলে পাওয়া যাবে। কিন্তু যা করি আমরা করি বান্দরামি, বাজারকে ধরে রাখার জন্য, বাজার যেন পড়ে না যায়, বাজারকে কন্ট্রোল করার জন্য সব উল্টা পাল্টা আমরা করি, আল্লাহ করে না, আল্লাহ করে না। আল্লাহ তো 800 কোটি মানুষ, 2400 কোটি মানুষের খাদ্য হয় দুনিয়াতে। হয় না সিন্ডিকেট, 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 এই উল্টা পাল্টা আমরাই করি, আল্লাহ করে না। উল্টা পাল্টা আল্লাহ, আল্লাহ বলে প্রয়োজন হইতে দেরি, আমি পাঠাইতে দেরি করি না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক আজকে বুঝে আসুক। মানুষ যোগ্যতা সম্পূর্ণ, এতে কোনো দ্বিমত নাই, কিন্তু আফসোস এইখানে যোগ্যতা আল্লাহ মানুষকে দিছিলেন, এক একটা যোগ্যতার তুলনা হয় না, তুলনাহীন যোগ্যতা। আপনি বলেন আপনার দৃষ্টিশক্তির তুলনা কার সাথে করবেন? কারোর সাথে করতে পারবেন? কোনো সৃষ্টির সাথে? কেমন দৃষ্টিশক্তি, কেমন দৃষ্টিশক্তি! দেখতে দেরি, সব কিছু বুঝতে দেরি করে না। দৃষ্টি শুধু দেখায় নাই, অনেক কিছুর সাথে বুঝাইও দিছে। হ্যাঁ হ্যাঁ, কি বলেন? তোর হাঁটাটা তো বেশি ভালো মনে হয় না। তা আপনি তো হাঁটা দেখলেন, ভালো মনে হয় না, এটা কোত্থেকে বুঝলেন? এটা কিন্তু দৃষ্টি আপনাকে বুঝাইয়া দিছে। বলেন না, তোর হাঁটাটা বেশি ভালো মনে হয় না, ঠিক না? তোর হাঁটাটা বেশি ভালো মনে হয় না। এরকম দৃষ্টিশক্তি, এরকম শ্রবণ শক্তি, এরকম বাক শক্তি, এরকম ব্রেন, এরকম চিন্তা শক্তি, এরকম হাত, যার উপরে লাগে সেই চমকায় যায়, যার উপরে লাগে তার উপরে কালার চলে আসে, কালার চমক চলে আসে, ঠিক না? হাত লাগার কারণেই তো এরকম চমকাইতেছে, ঠিক না? কি পাও লাগছে? কি লাগছে? হ্যাঁ, ফার্নিচারের উপরে কি লাগে? ফার্নিচার কি দিয়ে তৈরি?
আরে কাঠ হোক আর প্লাস্টিক হোক, হাত লাগছে কার? মানুষের হাত লাগছে, যেটার উপরে লাগছে, এইটা টাইলস, এটা মাটি, হাত লাগছে কার? এমন চমক, ঠিক না? কি চমক বোঝেন তো? চমক চমকাইতেছে না, চমকাইতেছে না? তো আল্লাহ কেমন হাত দিছে, কেমন পাও, এক একটা অঙ্গ কেমন। কিন্তু আফসোস, মানুষ যোগ্যতা সম্পূর্ণ, যার কোনো দ্বিমত নাই। কিন্তু আফসোস এইখানে যে মানুষ যোগ্যতাটাকে শুধু এই ছোট জীবনটাকে গুছানোর জন্য ব্যয় করতেছে। কিন্তু আল্লাহ মানুষকে যোগ্যতা এই ছোট জীবনটাকে গুছানোর জন্য দেন নাই, যেই 60-70 বৎসরের জীবনটাকে গুছাবে। বাত কাপড় বাসস্থানের জন্য দেন নাই, যে বাত কাপড় বাসস্থানের পিছনে মানুষ তার এই যোগ্যতাকে লাগাবে, যেই যোগ্যতাকে আল্লাহ কুদরতি হাত দিয়া সেট করছেন, কোনো হুকুম দিয়া সেট করে নাই। আপনার আমার ভিতরে যে আল্লাহ যোগ্যতাকে সেট করছেন, এটা কোনো হুকুম দিয়া না, আকাশকে হুকুম দিয়া দাঁড় করাইছেন, জমিনকে পানির উপরে হুকুম দিয়া বাসমান করছেন, পাহাড়কে হুকুম দিয়া প্যারাক বানাইছেন, নদী নালা সমুদ্রকে হুকুম দিয়া প্রবাহমান করছেন, হুকুম দিয়া পাহাড়ের ভিতর থেকে ঝর্ণা বাহির করছেন, হুকুম দিয়া বৃষ্টি, মেঘের উপরে হুকুম রাখতে দেরি, বৃষ্টি ঝুমঝুমায় নামতে দেরি করে না, সব হুকুম দিয়া করছেন। কিন্তু আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া সেট করছেন, কুদরতি হাত দিয়া, সব কুদরতি হাতের সেট করা, হুকুম দিয়ে সেট করেন নাই, কুদরতি হাত দিয়ে সেট করছেন। চোখ বলেন আর নাক বলেন, কান বলেন আর মুখ বলেন, হাত বলেন আর পাও বলেন, যেই অঙ্গই বলেন, প্রত্যেকটা আল্লাহ সেট করছেন কুদরতি হাত দিয়া। আর এর ভিতরে যোগ্যতাও সেট করছেন কুদরতি হাত দিয়া। আফসোস, ওই মানুষটা যোগ্যতাকে এই ছোট জীবনটাকে গুছানোর জন্য, বাত কাপড় বাসস্থানের জন্য ক্ষয় করতেছে, ব্যয় করতেছে। আল্লাহ এই জন্য মানুষকে যোগ্যতা দেন নাই।
রব্বে কাবার কসম, এই জন্য মানুষকে যোগ্যতা দেন নাই। মানুষকে যোগ্যতা দিছিলেন যে মানুষ এখানে তুমি থাকবে তো আর থাকবে কদিন, কদিন থাকবো? 60-70 বৎসর, ঠিক না? হ্যাঁ, আমি তো বলি বুঝে আসবে কি আসবে না জানি না। আমরা যখন রোজা রাখি, গরমের দিন হোক আর শীতের দিনই হোক, রোজা রাইখা ভাবতে থাকি কয়েক ঘন্টার ব্যাপার, ঠিক না? কয়েক মনে হয় বুঝাইতে পারি না। রোজা থেকে কি ভাবি? কয়েক ঘন্টার ব্যাপার, সূর্য ডুবতে দেরি, খাওয়া শুরু হইতে দেরি হবে না, টানা সুবে সাদেক পর্যন্ত খাইতে থাকবো, ঠিক না? এটাই তো ভাবি। হ্যাঁ, রোজা রেখা কি ভাবি? কয়েক ঘন্টার ব্যাপার। রব্বে কাবার কসম, মুসলমানের এটাই ভাবা দরকার ছিল যে যোগ্যতা দিছেন আখেরাতকে গুছানোর জন্য। দুনিয়ার জীবন 60-70 বৎসর, কয়েক মাস কয়েক বৎসরের ব্যাপার, ওইখানে কয়েক ঘন্টার ব্যাপার, এইখানে কয়েক বৎসরের ব্যাপার, তারপরেই জান্নাতে খাওন আর খাওন, খাওন আর খাওন, খাওন আর খাওন, সুখ আর সুখ, সুখ আর সুখ, সুখ আর সুখ, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, মজার মজা, মজার মজা, ফুর্তি আর ফুর্তি, ফুর্তি আর ফুর্তি। রাজত্ব, বিরাট বড় রাজত্ব। কোরআন তো বইলেই দিতেছে ইউতিকা মুলকান কাবীরা, বড় রাজত্ব তোমার জন্য অপেক্ষা করতেছে, বড় রাজত্ব। আবার হাদিস দিয়ে এটাকে বিলকুল সুস্পষ্ট করছে কত বড় রাজত্ব। আল্লাহ রসুল বলছে আশারু আমসালিহা, কমসে কম এই দুনিয়ার 10 গুণ বড়। কত বড়? কত বড়? দুনিয়ার 10 গুণ বড়, কমসে কম দুনিয়ার 10 গুণ বড় রাজত্ব। ওইখানে সাজাইতে হবে না। আবার এটাও বলে দিছে পুরা কমপ্লিট। কি ফল পাইকা অপেক্ষা করতেছে, ফল পাইকা অপেক্ষা করতেছে, নেয়ামত সব রেডি হয়ে অপেক্ষা করতেছে, সব নেয়ামত খাদেমরা অপেক্ষা করতেছে।
জান্নাতের স্ত্রীরা অপেক্ষা করতেছে, জান্নাতের পোশাক অপেক্ষা করতেছে, প্রত্যেকটা জিনিস রেডি হয়ে অপেক্ষমান। এই জন্যই তো হাদিসে আসছে, প্রতিদিন জান্নাত বলে মাতা আউলিয়া উক, আল্লাহ যাদের জন্য বানাইছেন ওরা কবে আসবে? সব তো রেডি, সব তো, সব তো। হ্যাঁ, জামাই দেরি বেলে দেখেন না, মেয়ের বাড়িওয়ালারা ফোনের পর ফোন করতে থাকে, কি খানা সব রেডি, মেহমান আসা কমপ্লিট, খালি আপনারা আসলেই লাগাইতে পারি, ঠিক না? হ্যাঁ, জান্নাতও বলে আল্লাহ সব রেডি, বন্ধুরা কবে আসবে? আল্লাহ প্রতিদিন সান্ত্বনা দেয়, ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবর কর, বন্ধুরা রাস্তায় আছে, আসতেছে, বন্ধুরা রাস্তায়, একটু সবর কর, একটু সবর কর, বন্ধুরা রাস্তায় আসতেছে, সব ছুটে আসতেছে। আল্লাহ প্রতিদিন বলে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, জান্নাত প্রতিদিন বলে মাতা আউলিয়া উক, আপনার বন্ধুরা কখন আসবে? সব রেডি, ফল পাইকা রেডি, কাপড় তৈয়ার হয়ে রেডি, খাওয়া সাওয়া পাকায় রেডি, সব নিয়ামত রেডি, আসবে কবে? আল্লাহ বলে সবর কর, আসতেছে।